কেন উঠছো?
আমার ঘরে আমি যাব।
কেন ঘরে ওখানে ঘরে সিন নেই, যাও আজ থেকে ওখানে তুমি ওই সিঁড়িতলায় থাকবে, সিঁড়িতলায় থাকবে, যাও।
আমি ঘর বেঁধে এখানে থাকবো, এখানে ঘর বাঁধবো, তালা করে এখানে থাকবো আমি।
যা তোরা খেল, তারপর আমি খেল।
এখানে ঘর বাঁধবো, ঘর বেঁধে আমি।
ওরা মা কি করছো?
বাবু, তোর মা আমাকে তাড়িয়ে দিয়েছে বাড়ির থেকে।
তো শো কি করে?
এই যে এইটা পেতে শুয়ে থাকি রাত্রিবেলায়, তাড়িয়ে দিয়েছে তোর মা আমার ঘরে রাখবে না, আমি সিঁড়ির নিচে থাকছি,
কি হয়েছে ওখানে? কি কি ওখানে কি কি হচ্ছে? কি নাটক হচ্ছে এখানে?
এখানে আমি শোবো, আমি ঘর বেঁধেছি এখানে শোবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে আজকে এখান থেকে থাকবে, এখানে এখানে কষ্ট করে এখানে যাই হোক যাই হবে থাকো গিয়ে।
স্পেশাল ঘর।
এখানে কি ওখানে সব ছৌ। আর এই যে চাল আলু, এই জলে যে এনে ভাত ফুটে খাবা।
আমি কার কি থাকা যায়? জল কাদা, বর্ষাকাল, এখানে মানুষ থাকে।
তাতে কি হয়েছে? বৃদ্ধাশ্রমে পাঠায়নি তাই তোমার বাবার ভাগ্য ভালো। মনে আছে প্রথমে কাজ করতাম না, আমাকে দুটো কি কথা শুনতে, ভাত দেয় না ভাতারে, ভাত দেয় গতরে। এখন তুমি তো কোনো কাজ করো না, আরো কদিন পরে তো আরো কাজ করতে পারবা না। তাও দুটো খেতে দিচ্ছি, এই ভাগ্য ভালো। তাহলে তো অন্য কেউ তো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, আমি তো বৃদ্ধাশ্রমে তোমাকে পাঠাচ্ছি না, এখানে থাকো, এটা তো এইটাই তো ভালো ঘর, হেভি ভালো ঘর। যাও ওই চাল দিলাম আলু দিলাম, ফুটিয়ে খাও, খেয়ে আমাকে উদ্ধার করো।
আমার কপালে এই ছিল, কাঠ দিয়ে আমি রান্না করে খাবো।
হ্যাঁ কাজে রান্না করো।
আমার কপালে এই ছিল, লাস্টে এই ছেলেমেলে মানুষ করে লাস্টে আমাকে
ওরা মা তুমি কি করে খাবে এসব?
আমি কাঠ দিয়ে রান্না করে কাগজ জ্বালিয়ে খাচ্ছি বাবা।
কি করে খাবে এখানে? কোথায় খাবে বসে?
এইখানে খাবো, তোর মা আমাকে তাড়িয়ে দিয়েছে।
কেঁদো না ঠাম্মা,
কি করবো সোনা বলো?
তুমি এইটুকু ভাত খাচ্ছ?
হ্যাঁ, এইটুকু ভাত দিয়ে খাবো আমি।
যখন বড় হয়ে চাকরি করবে তখন আমি মাকে জব্দ করবো, হ্যাঁ? তখন তোমাকে আমি সোনার হার, তারপর তোমার জন্য একটা বুড়োও দিয়ে দেবো বিয়ে।
হ্যাঁ আচ্ছা সোনা, ঠিক আছে ঠিক আছে।
কি ধোঁয়া, আমার ঘর পুরো নষ্ট করে দেবে এই জায়গাটাকে। হ্যাঁ, একটা ভাতে পড়ে দেবে না, কিচ্ছু করতে পারে না, শুধু শুধু বসে বসে খাবে, গান্ডে পিন্ডে গিলবে আর ছেলের অন্ন ধ্বংস করবে। বাবা দূর দূর, যা করে করুক, আমি যাই বাবা, ভাল লাগে না।
দাদা কেটে দিই।
এরকম আমি একটু ঘুমোই রে, আমার মাথা যন্ত্রণা করছে, খুব মাথা যন্ত্রণা করছে।